রাত পোহালেই একুশের সমাবেশ, আর তা নিয়ে শেষবেলায় প্রস্তুতি একেবারে তুঙ্গে। ধর্মতলা চত্বরে ইতিমধ্যেই সাজো সাজো রব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দুদিন আগেই কর্মী সমর্থকেরা শহরে চলে এসেছেন। আর এবারের 21-এ জুলাই কিন্তু আগের সমস্ত শহীদ দিবসের থেকে অনেকটাই আলাদা। কেননা এবারের একুশে জুলাইয়ে বড় সড় চমক থাকছে। কি সেই চমক জানেন? এবারের একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকতে পারেন অখিলেশ যাদব। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে রবিবারই কলকাতায় আসার কথা রয়েছে সমাজবাদী পার্টির সুপ্রিমোর। আর তা নিয়ে রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় খোদ অখিলেশ যাদবকে ফোন করেছিলেন, আর তাতে তিনি একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানান। আর তার অনুরোধ এক কথায় মেনে নেন অখিলেশ। সেই মতো একুশে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যেতে পারে বলেই জানা গিয়েছে। আর এই বিষয়ে দলের তরফ থেকে কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, মমতা ব্যানার্জির আমন্ত্রণ, কাল তৃণমূলের ধর্মতলা সমাবেশে আসছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। আর অখিলেশ যাদবের এই উপস্থিতি শুধু বাংলার রাজনীতিতে নয়, গোটা দেশের রাজনীতিতে যে প্রভাব পড়বে তা বলার অপেক্ষা রাখে না। ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় ও অখিলেশ যাদব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাদের দুজনেরই। আর এবারে লোকসভা ভোটে বিরোধী দল হিসেবে গোটা দেশে কংগ্রেসের পর কিন্তু অখিলেশ যাদব ও মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেই সবচেয়ে বেশি ভোট গিয়েছে। কাজেই তাদের জোর যে অনেকটা বেশি তা বলাই চলে। রাজনৈতিক মহলে দিদি ভাইয়ের সম্পর্ক রয়েছে অখিলেশ ও মমতার। সেই জায়গা থেকে কেন্দ্রীয় বাজেট বা অন্যান্য সমস্ত কর্মসূচি উপেক্ষা করে অখিলেশ যাদবের কলকাতায় উপস্থিত হওয়া এবং একুশের সমাবেশে তার হাজিরা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায় কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন দেখি।
একুশে জুলাইয়ের দিন তৃণমূল কংগ্রেস সমর্থকদের মধ্যে বেশ উন্মাদনা দেখা যায়। যদিও একুশে জুলাই শহীদ দিবস হিসাবে মানা হলেও কোথাও গিয়ে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে একুশে জুলাই একটি বড় মঞ্চ, এবং যে মঞ্চে বিভিন্নভাবে আমরা দেখেছি যে নতুন তারকার জন্ম হয়। কোথাও গিয়ে গত বছর আমরা দেখেছি রাজন্যা হালদার তিনি উঠে এসছেন। তার পাশাপাশি একুশে জুলাইয়ের মঞ্চে অনেক রকমের সমীকরণ কিন্তু ঠিক হয়ে যায় রাজ্য রাজনীতির, এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের যারা এই মুহূর্তে একেবারে উচ্চ পদস্থ কর্মীরা রয়েছেন তাদের কি বার্তা কর্মীদের উদ্দেশ্যে, আগামী দিনের পথ চলা কি হবে সে বিষয়টি কোথাও গিয়ে একুশে জুলাইয়ের মঞ্চ ঠিক করে দেয়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর যে একুশে জুলাই এবছর আসতে চলেছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। তিনি ইতিমধ্যেই আমরা যা খবর পাচ্ছি তৃণমূল কংগ্রেস সূত্র মারফত যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে অখিলেশ যাদবকে ফোন করেছিলেন এবং ফোন করে কিন্তু অনুরোধ জানান যে একুশে জুলাইয়ের মঞ্চে আসার জন্য, এবং তার অনুরোধ একেবারেই তিনি মেনে নেন, এক কথায় তিনি মেনে নেন, এমনটা কিন্তু খবর পাচ্ছি আমরা সূত্র মারফত। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদব তিনি একুশে জুলাইয়ের মঞ্চে যোগ দিতে চলেছেন, এমনটা খবর ইতিমধ্যেই আমরা জানি যে কুণাল ঘোষ tmc র স্পোক্স পারসন তিনি ইতিমধ্যেই কিন্তু সেই টুইটের মাধ্যমে জানিয়েছেন যে অখিলেশ যাদব তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আসছেন। অখিলেশ যাদবের আসা কিন্তু এক অন্য সমীকরণের বার্তা এই মুহূর্তে কিন্তু একেবারে বলা যেতে পারে শুধুমাত্র রাজ্য রাজনীতি নয়, ভারতবর্ষের রাজনীতিতেও কিন্তু এটা প্রভাব পড়বে। কারণ যে ইন্ডিয়া জোট এই মুহূর্তে আমরা জানি, সেই ইন্ডিয়া জোটে কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রভাবশালী নেতৃত্ব সেটা কোথাও গিয়ে কিন্তু বলা যেতে পারে যে অন্যান্য দলগুলির ওপরে কিন্তু বেশ প্রভাব ফেলে। এবং সে জায়গায় দাঁড়িয়ে অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায় তারা লোকসভায় কংগ্রেসের পর কিন্তু যে সংখ্যাগরিষ্ঠ কংগ্রেস যত কটা সিট পেয়েছে তারপর কিন্তু সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভায় বিজেপি, কংগ্রেস এবং তারপর সমাজবাদী পার্টি এবং তারপর কিন্তু তৃণমূল কংগ্রেস তারা কিন্তু একক দল হিসাবে সে কটি সিট এই মুহূর্তে কিন্তু অর্জন করেছে লোকসভা কেন্দ্রে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে একুশে জুলাইয়ের মঞ্চে কিন্তু অখিলেশ যাদব তার যে প্রেজেন্স, তিনি যে আসবেন সেটা কোথাও গিয়ে কিন্তু বেশ কিছু প্রভাব ফেলবে এবং আগামী দিনে যে ইন্ডিয়া জোট রয়েছে সেই ইন্ডিয়া জোটকে আরও বেশি শক্তিশালী, প্রভাবশালী দেশে করতে কিন্তু কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। কারণ ইন্ডিয়া জোটে কোথাও গিয়ে কংগ্রেসের যে আধিপত্য, সেই আধিপত্য এই মুহূর্তে থাকলেও কিন্তু সমাজবাদী পার্টি এবং তৃণমূল কংগ্রেস তারা কিন্তু পিছিয়ে নেই এবং সেই বার্তা, সেই ইউনিটির বার্তা কোথাও গিয়ে কিন্তু দুই দলের মধ্যে দেওয়ার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে সেই যে মুহূর্ত, সেই মুহূর্তের সাক্ষী থাকবে একুশে জুলাই। তিনি আসবেন এবং এসে সোজাসুজি একেবারে কিন্তু সমাজবাদী পার্টির যে নেতা তিনি কিন্তু এসে একুশে জুলাইয়ের মঞ্চে যোগ দেবেন এবং যোগ দেওয়ার পরই কিন্তু তিনি ফের নিজের যে রাজ্য সেই রাজ্যের উদ্দেশ্যে উড়ে যাবেন। এবং সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতিতে আমরা জানি যে বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা ইতিমধ্যেই শহর কলকাতায় এসে পৌঁছেছেন। কোথাও থেকে মিছিল করে আসছেন, কোথাও তারা বাস গাড়ি করে আসছেন এবং সেখানকার যারা জেলা নেতৃত্ব রয়েছে, যারা এমপি রয়েছে, যারা এমএলএ রয়েছে, বিধায়কেরা রয়েছে, তারা কিন্তু সেই ব্যবস্থা করে কলকাতার বিভিন্ন জায়গায় গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন স্টেডিয়াম, বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন এবং সেখান থেকে আগামীকাল সকাল থেকে ভোরবেলা থেকে কিন্তু একুশে জুলাইয়ের যে মিছিল জায়গায় জায়গায় সেখানে কিন্তু শুরু হয়ে যাবে এবং সবাই তৃণমূল সমর্থকেরা একেবারে ধর্মতলার উদ্দেশ্যে, যেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করছেন, সেই প্রস্তুতিও কিন্তু এই মুহূর্তে তুঙ্গে এবং সেখানে তারা সবাই একে একে এসে জড়ো হবেন। এবং এবারের একুশে জুলাই অখিলেশ যাদব একটি চমক একেবারে বলে দেওয়াই যায় এবং তার পাশাপাশি কিন্তু তৃণমূল কংগ্রেস এবার মনে করছে যে প্রতিবারের চেয়ে এবার সব থেকে বেশি রেকর্ড সংখ্যক লক্ষ লক্ষ মানুষ এসে জড়ো হবে ধর্মতলায় এবং সে প্রতিবারের রেকর্ড তৃণমূল কংগ্রেস ভাঙতে চলেছে, এমনটা কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে দাবি করা হচ্ছে।
রাত পোহালেই একুশের সমাবেশ, আর তা নিয়ে শেষ বেলায় প্রস্তুতি একেবারে তুঙ্গে। ধর্মতলা চত্বরে ইতিমধ্যেই সাজো সাজো রব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দুদিন আগেই কর্মী সমর্থকেরা শহরে চলে এসেছেন। আর এবারের একুশে জুলাই কিন্তু আগের সমস্ত শহীদ দিবসের থেকে অনেকটা আলাদা। কেননা এবারের একুশে জুলাইয়ে বড় সড় চমক থাকছে। কি সেই চমক জানেন? এবারের একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকতে পারেন অখিলেশ যাদব। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।